পাকিস্তানকে পরাজিত করে ফেলেছে। আপনারা যারা বাংলাদেশের বসে বা পৃথিবীর যে প্রান্তে বসে ভারতের গণমাধ্যম গণমাধ্যমগুলো দেখছিলেন, শুনছিলেন, আপনারা কম বেশি প্রত্যেকেই সাক্ষী রয়েছেন যে তারা কি পরিমাণ মিথ্যাচার করেছে। মানে তাদের মিথ্যাচার দেখে গোয়েবলস লজ্জা পেয়েছে, তাদের মিথ্যাচার দেখে আমার মনে হয় শেখ হাসিনা লজ্জা পেয়েছে। আমাকে অনেকে প্রশ্ন করেছেন, ভাই ভারতে এত অ্যাটাক হয়েছে, শেখ হাসিনা কেমন আছে? তার কোনো ফোন নাম্বার আমার কাছে নেই, থাকলে ফোন করে জানতে পারতাম যে তিনি কেমন আছেন। আশা করি তিনি ভালো আছেন, তিনি ভালো থাকেন, দোয়া করি তার জন্য। তার দলটি তো বাংলাদেশে নিষিদ্ধ হয়ে গেছে, দেখি পরবর্তী তিনি কি সিদ্ধান্ত নেন, কিভাবে কি করেন। কারোর প্রতি আমার অশ্রদ্ধা নেই, যদি অন্যায় করে থাকেন তার বিচার হবে, এই অধিকার আমাদের সবারই আছে বলার এবং বিচার চাওয়ার। কিন্তু যতটুকু জানি তিনি ভালো আছেন, তার কাছের লোকেরা এরকমই তথ্য দিয়েছে।